নমস্কার বন্ধুরা, তোমাদের Sandi vai আবার চলে এসেছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের একটা গুড নিউজ দেব, সেই জন্যই আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকের গুড নিউজটা হচ্ছে যে আমাদের যে প্রাণের শহর তমলুক, সেই তমলুকেই একটা বিরাট বড় মাপের একটা মহোৎসবের আয়োজন করা হয়েছে। তো এই মুহূর্তে রয়েছি আমি শঙ্করাড়া বাস স্টপেজে, আর শঙ্করাড়া বাস স্টপেজের কাছেই একটা বিরাট বড় মাপের মহোৎসবের আয়োজন করা হয়েছে আগামী শনি এবং রবিবার। আর এখানে যে বিরাট বড় মাপের যে প্রস্তুতি পর্বটা চলছে সেটাই আপনাদের একবার দেখাই। আর এই যে দেখছেন শঙ্করাড়াতে নিউ গ্রিনল্যান্ড নার্সিংহোম, এবং প্যান্ডেলটাও দেখুন কত বড় প্যান্ডেল হয়েছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই যে দেখছেন নিউ গ্রিনল্যান্ড নার্সিংহোম একদম শঙ্করাড়া বাস স্টপেজেই। তো এই নিউ গ্রিনল্যান্ড নার্সিংহোমের মালিকে এত বড় একটা আয়োজন করেছেন, প্রত্যেক বছরই করেন, মদনমোহন ঠাকুর নিয়ে আসেন আর প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার লোকের আয়োজন করে থাকেন। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি তমলুকের এই শঙ্করাড়া ব্রিজে। এই যে প্যান্ডেলটা দেখছেন, হ্যাঁ, এই বিরাট বড় মাপের প্যান্ডেল হয়েছে। শনিবার রাতে রয়েছে বিরাট বড় মাপের একটা কীর্তন গান। কীর্তন গান পরিবেশন করতে আসবেন শম্পা গোস্বামী। এই যে দেখুন, এই যে প্যান্ডেল দেখছেন, বিরাট বড় মাপের প্যান্ডেল। এই যে এদিকে দেখুন প্যান্ডেল, আর একদম শঙ্করাড়া বাস স্টপেজেই। এই দেখুন বিরাট বড় মাপের আয়োজন হয়েছে এবং এখানে এই আয়োজনটা করেছেন এখানের এই যে শঙ্করাড়া ব্রিজে যে নিউ গ্রিনল্যান্ড নার্সিংহোম রয়েছে, ওই নার্সিংহোমেরই মালিক অর্থাৎ পরমানন্দ পট্টনায়ক এবং সবিতা পট্টনায়ক এবং ওনার ওনার ছেলে মেয়ে এবং ওনার বাড়ির সবাই মিলে এই আয়োজনটা করেছে। একটা বিরাট বড় মাপের আয়োজন হতে চলেছে আগামী শনি এবং রবিবার। বলছি এখানে যে এত বড় প্যান্ডেল হয়েছে কি জন্য?
এই আমাদের গ্রিনল্যান্ড নার্সিংয়ের একটু প্রোগ্রাম থাকে প্রতি বছরই, ওই মদন মোহন ঠাকুর আছে, ভোগ টোগ এসব।
আচ্ছা, তো এইবার আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে যে যে ডেকোরেটার্স ফিটিংয়ের কাজ চলছে, এই যে প্যান্ডেল প্যান্ডেলের কাজ চলছে, সবাই কাজ করছেন, একদম জোর কদমে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন কাকুরা।
হ্যাঁ।
কাকু বলছি এখানে কি উপলক্ষে এত বড় প্যান্ডেল হয়েছে?
এই কৃষ্ণ প্রোগ্রাম।
এই যে দেখুন, এই যে দেখানোর চেষ্টা করছি, দাদারা ফুলের কাজ করছে। তো দাদা ভাই, এখানে এত বড় প্যান্ডেল হয়েছে, এটা কি কি প্রোগ্রাম হবে?
এটা হচ্ছে মদন মোহনের অষ্টম প্রহর হচ্ছে প্রোগ্রাম।
আচ্ছা, কবে হবে?
এটা শনি রোববার হবে।
শনি রবিবার দুদিন হবে।
হ্যাঁ,
আচ্ছা, তোমরা ফুলের কাজ করতে এসছো তাই তো?
ফুলের, হ্যাঁ ফুলের।
কোথা থেকে এসেছো?
আমরা তমলুক হসপিটাল মোড় থেকে, বর্গমিয়া, বর্গমিয়া ফুলঘর।
আর তোমাদের? হ্যাঁ, এই যে এই স্টেজেই কীর্তন গান হবে। আর শনি রবিবার আপনাদের সবার জন্য রইল আমন্ত্রণ, আর আপনারা সবাই আসবেন শনিবার রাতে এবং রবিবার দুপুরে।
আর এই যেসব প্যান্ডেলের যেসব ডেকোরেশন হবে তার সব মালটাল এখানে রয়েছে, আসবাবপত্র রয়েছে। আর এদিকে দেখুন এক গাদা জলের পাইপ, জলের কানেকশান হবে তার জন্য দেখতে পাচ্ছেন যে কত পাইপ নিয়ে আসা হয়েছে।
জলের লাইনের কাজ করি, প্লাম্বার।
আচ্ছা, এই দাদা ভাই হচ্ছে যে প্লাম্বার, জলের লাইনের কাজ করছেন। এখানে দাদা বলছি এত বড় যে প্যান্ডেল হয়েছে কি উদ্দেশ্য?
টোটালটা টোটালটাই আমাদের হাজার হাজার দেড় হাজার ফুট লাইন পেতে, জলের লাইন পেতে টোটাল চার সাইডে পুরো ট্যাপের লাইন করা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, আর এইদিকে দেখুন প্যান্ডেল যারা করছেন, যে দাদা ভাইরা প্যান্ডেল করছেন ওনারা জোর কদমে একদম কাজ চালিয়ে যাচ্ছেন। এই যে ওনারা এই মুহূর্তে সবাই টিফিন করতে বসেছেন। তো আপনাদের সবার জন্য রইল সাদর আমন্ত্রণ, আপনারা শনিবার এবং রবিবার এখানে মদনমোহন ঠাকুর আসছে, আপনারা সবাই আসুন, আপনাদের সবার জন্য রইল সাদর আমন্ত্রণ। এবার এই যে দেখুন প্যান্ডেল হয়েছে, কত পাখা লাগানো হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন যে কত বড় মাপের এখানে একটা আয়োজন করতে চলেছেন। তো বন্ধুরা, প্যান্ডেলে কিন্তু অত সিলিং ফ্যান লাগানো রয়েছে, এরপরে এত সিলিং ফ্যান সব রেডি করা হয়েছে, এই প্যান্ডেলে লাগানো হবে। মানে এই এত গরমে মানুষ যাতে অস্বস্তিতে না পড়ে তারই জন্য এইসব ব্যবস্থা চলছে। তো এই এইবার এসেছি এখানে যেসব দোকানদাররা রয়েছেন, এখানে যেসব স্থানীয় মানুষজনরা রয়েছেন, ওনাদের কাছ থেকে জেনে নিই যে এত বড় প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় মাপের প্যান্ডেল হয়েছে। এবার ওনাদের থেকে একটু জেনে নিই এত বড় প্যান্ডেলটা কিসের জন্য হয়েছে বা কবে কি প্রোগ্রাম। দাদা এখানে বলছি এই যে এত বড় প্যান্ডেল হয়েছে, এটা কিসের জন্য, কি প্রোগ্রাম হবে নাকি?
এটাই আমাদের বাড়ির সামনে পটনায়ক বাবু আছে, ওনাদের হচ্ছে মদনমোহন ঠাকুর আসবে, ওই ঠাকুরের প্রসাদ আছে, কীর্তন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওটা তেরো তারিখে কীর্তন হবে রাতে, ওই দিন রাতেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা।
এবং চোদ্দো তারিখ রবিবার ওটা সকালে সবার জন্য যে যেখান থেকে আসতে পারবে এসে প্রসাদ গ্রহণ করবেন।
কাকু, এখানে যে আয়োজন, এইরকম আয়োজন তমলুকে আর কোথায় হয়?
না, কোথাও হয় নাই।
তো বন্ধুরা, আপনাদের সবার জন্য আগামী শনিবার এবং রবিবার আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন, এখাদেরকে আরও আশীর্বাদ করে যাবেন যেন পরবর্তীকালে এনারা আরও বড় মাপের একটা আয়োজন করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। আর এই শনি এবং রবিবার অর্থাৎ তেরো এবং চোদ্দোই সেপ্টেম্বর তমলুকের এই বড় মহোৎসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।